কেমন হয় যদি আপনার ছোট্ট সোনামণি নিজে নিজে লিখতে ও পড়তে শিখে যায়? দেখুন, বাচ্চারা যখন নিজে নিজে ঠিকভাবে অক্ষরগুলো লিখতে পারে না, তাকে হাতে ধরে অক্ষর শেখানো বেশ কঠিন এক ধৈর্যের কাজই বটে। চিন্তা ছাড়ুন, আপনার পড়াশোনার প্রক্রিয়াকে আরও সহজ করতে আমরা নিয়ে এসেছি দারুণ একটি China folding table, magic handwriting book, আমার প্রথম শিক্ষা বক্স এবং হ্যান্ডরাইটিং প্র্যাকটিসের জন্য দারুণ একটি ট্যাব। এই ম্যাজিক হ্যান্ডরাইটিং বইয়ের বিশেষত্ব হল এতে বাংলা, ইংরেজি, সংখ্যা, অ্যালফাবেট, নাম্বার প্রত্যেকটি অক্ষরে খাঁজ কাটা থাকবে। এতে করে আপনার বাচ্চা কারো সাহায্য ছাড়াই হাতের মুভমেন্টগুলো আয়ত্তে আনতে পারবে। এই প্যাকেজে আমরা যে ট্যাব দেব সেখানে কিছু লেখার পর এক ক্লিকেই সবকিছু মোছা যাবে। এর ফলে নতুন করে আপনাকে বারবার খাতা কিনতে হবে না, রাবার দিয়ে মুছতেও হবে না। এই প্যাকেজের সবচেয়ে বড় আকর্ষণ হিসেবে পাচ্ছেন খেলতে খেলতে শেখানোর জন্য আমার প্রথম শিক্ষা বক্স। এটি 700 GSM এর মোটা লেমিনেটিং পেপার দিয়ে তৈরি। এতে পশু, পাখি, ফুল, ফল বড় আকারে থাকায় বাচ্চা এসব ছবি দেখে চিনতে পারবে কোন জিনিসকে কি বলা হয়। আর এই ফোল্ডিং টেবিলে পড়াশোনার সকল সামগ্রী একসাথে নিয়ে আরামসে পড়তে বসবে আপনার বাবুটা। আর পড়া শেষে সবকিছু গুছিয়ে ফোল্ড করে রাখতে পারবেন এই টেবিলের ভেতরেই। আমাদের দেশে তৈরি নর্মাল টেবিলটি ফোল্ড করা যায় না, যা খুবই নিম্নমানের এবং অল্প দিনেই ভেঙে যায়। আমাদের এই টেবিলটি ফোল্ড করে যে কোনো জায়গায় রাখতে পারবেন অনায়াসেই। চায়না এই ফোল্ডিং টেবিলটির গুণাগুণ অক্ষুণ্ণ থাকবে বছরের পর বছর। তো আর দেরি কেন? আজই আপনার দুষ্টু মিষ্টি সোনামণির জন্য অর্ডার করে ফেলুন দারুণ এই শিক্ষা উপকরণগুলো। অর্ডার করাও খুব সহজ। আমাদের ইনবক্সে শুধু আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিন অথবা প্রেস করুন অর্ডার নাও বাটনে।